আজ সেনাকুঞ্জে সশস্ত্র বাহিনী দিবস উপলক্ষে বেগম খালেদা জিয়া এসেছেন প্রায় এক যুগ পর। উনি যেভাবে সম্মানিত হয়েছেন, অবশ্যই রাজনীতিবিদদের জন্য একটা আত্মমর্যাদার বিষয়, গৌরব বিষয়। আর আজকের এই সম্মানটা প্রমাণ করে রাজনীতিবিদরা সবার থেকে উপরে, কারণ আপনি চাইলেই রাজনীতিবিদ হতে পারবেন না। খালেদা জিয়ার সঙ্গে দীর্ঘক্ষণ আলাপ করেছেন প্রধান উপদেষ্টা এবং সেটা দাঁড়িয়ে থেকে। অবশ্যই এটা খুবই সুখকর সকল রাজনীতিবিদদের জন্য। তবে একটা ঘটনা না বললেই নয়, সার্জিস আলম হাসানাত আব্দুল্লাহ একটা পর্যায়ে এসে বেগম খালেদা জিয়ার সঙ্গে পরিচয় হয়েছেন এবং সার্জিস আলম নিজেকে পরিচয় দিয়েছেন আমি সার্জিস। তারপরে পরে হাসানাত আব্দুল্লাহ সালাম দিয়ে নিজেকে পরিচয় করে দেন, আমি হাসানাত আব্দুল্লাহ। এটা খুবই গুরুত্বপূর্ণ এখানে সার্জিস আলম ও হাসানাত আব্দুল্লাহর উপস্থিতি এবং যেভাবে বেগম খালেদা জিয়ার সঙ্গে তারা পরিচয় হয়েছেন। এই হাসানাত আব্দুল্লাহ এবং সার্জিস আলম একটা সময় ছাত্রলীগ করতেন এবং ছাত্রলীগের অনুসারী ছিলেন। জুলাই আগস্টের আন্দোলনের পর যখন অন্তর্বর্তীকালীন সরকার 8ই আগস্ট ক্ষমতা গ্রহণ করেন, তারপর থেকে সার্জিস আলমদের হুঙ্কার শুধুমাত্র আওয়ামী লীগ কেন্দ্রিক নয়, তারা হুঙ্কার ছেড়েছিল বিএনপির প্রতিও এবং এমনভাবে হুঙ্কার ছেড়েছিল যেটা ব্যাপক সমালোচনার সৃষ্টি হয় বিএনপির পক্ষ থেকে। সেই হাসানাত আব্দুল্লাহ এবং সার্জিস আলম নিজেদেরকে নতজানু করে যেভাবে বেগম খালেদা জিয়ার সঙ্গে পরিচয় হলেন, সেটা মাত্র একজন তিনবারের প্রধানমন্ত্রী বা বয়োজ্যেষ্ঠ কোনো নেত্রীর সঙ্গে পরিচয় হওয়ার জন্য না। মনে হচ্ছে তাদের আত্মমর্যাদা এবং বিগত দিনের যে কথাবার্তা সবগুলোকে জলাঞ্জলি দিয়ে একটা আশ্রয় খোঁজার চেষ্টা করতেছেন। আমার কাছে সেটাই মনে হয়েছে, তারা একটা আশ্রয় খুঁজতে চাচ্ছেন যেখানে যে আশ্রয় বা ছায়াতলে তারা নিরাপদ বোধ করবেন। হাসানাত আব্দুল্লাহ এবং সার্জিস আলম, আপনাদের বয়স কম, আন্দোলন নেতৃত্ব দিয়েছেন, এটা সত্য, কিন্তু যেভাবে আপনার রাজনীতিবিদদের ঢালাওভাবে সমালোচনা করেছেন, রাজনৈতিক দলগুলোকে কটূক্তি করেছেন, এটা ছাড়া তো আপনাদের কোনো উপায় ছিল না, উপায় নেই। এতেই বোঝা যায় এই যে রং বদলকারী হাসানাত আব্দুল্লাহ, সার্জিস আলম, এদের থেকে বিএনপি সাবধান থাকতে হবে। যদি বিএনপি নেত্রী মন গলে গিয়ে হাসানাত আব্দুল্লাহ এবং সার্জিস আলমকে একটা নিরাপদ আশ্রয় দেয়, অদূর ভবিষ্যতে কে জানে এই হাসানাত আব্দুল্লাহ এবং সার্জিস আলমরা বিএনপিকেও ক্ষতিগ্রস্ত করার চেষ্টা করবে। আমরা চাই একটা সুস্থ ধারা রাজনীতি ফিরে আসুক, যেখানে জনগণ তাদের ভোট প্রয়োগ করবে এবং সর্বশেষ বাংলাদেশের নেতৃত্ব কে দেবে সেটা নির্ধারণ করবে। কিন্তু এর মাঝে আর একটা বিষয় খুবই গুরুত্বপূর্ণ, যারা লেজুর ভিত্তি করে, যারা তোষামোদকারী, এই আধুনিক সময়ে এসে তোষামোদকারী সর্বোচ্চ সর্বোৎকৃষ্ট উদাহরণ হলো হাসানাত আব্দুল্লাহ এবং সার্জিস আলমরা। তাদের ইতিহাস বলে তারা আওয়ামী লীগের সময় ছাত্রলীগের তোষামোদ করেছিল এবং ছাত্র সমন্বয়ক হিসেবে আন্দোলন করে পরবর্তী সময়ে এই অন্তর্বর্তীকালীন সরকারের তোষামোদে চলতেছে এবং শেষ পর্যন্ত আজ ছেড়ে দেখলাম না অবাক হয়ে পারি না, বিএনপির নেত্রী তিনবারের প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার সামনে যেভাবে তারা নতজানু হয়ে নিজের পরিচয়টা দিল, তারা যেন স্বপ্ন দেখতেছে যে বিএনপির আশ্রয়ে তারা একটা নিরাপদ আশ্রয়স্থল তৈরি করতে পারবে ভবিষ্যতের জন্য। সুতরাং এখান থেকে সাবধান হতে হবে রাজনীতিবিদদের। এদের মতো কূটকৌশলী, এদের মতো তোষামোদকারীর জন্যই আজ বাংলাদেশের এই অবস্থা। সাবধান থাকবেন হাসানাত আব্দুল্লাহ এবং সার্জিস আলমের কাছ থেকে। বিএনপির প্রতি আমার এটা আহ্বান রইল। ধন্যবাদ সবাইকে।